নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 13ই অক্টোবর 2025 সোমবার আপনাদের নিয়ে চলে এসেছি নদীয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। জানিয়ে দেবো আজকে এই বার্ণিয়া মার্কেটে রসুনের আমদানিটা কেমন রয়েছে, রসুনের বাজার কি বার্ণিয়া মার্কেটে একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে। নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছি যেখানে রসুনের বাজার ডাউনের দিকে রয়েছে, তো এখানে কি অবস্থা রয়েছে সেটা কিন্তু আপনাদের জানাবো দীর্ঘদিন পর। তো দেখো, তার পাশাপাশি যে পিঁয়াজ রয়েছে, খাই পেঁয়াজের আমদানি কেমন, বাজারটা কেমন হয়েছে সেটা জানাবো। তার থেকে গুরুত্বপূর্ণ যেটা রয়েছে সেটা হলো গুটি পিঁয়াজ। গুটি পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে এবং আমদানিটা কেমন হচ্ছে বার্ণিয়া মার্কেটে। আর শুনছি নাকি যে বার্ণিয়া মার্কেটে সব থেকে ভালো গুটি পাওয়া যায়, তার বাজার কি রয়েছে সেটাও আপনাদের জানিয়ে দেবো। তাছাড়া জানাবো যে নাজিরপুর মার্কেটের তুলনায় এখানে গুটির বাজার কি একটু ভালোর দিকে রয়েছে না নিচের দিকে রয়েছে। তো দেখুন, বেশি কথা বলবো না, সরাসরি আমরা চলে যাবো মার্কেটের দিকে।
দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি বার্ণিয়া রসুন মার্কেট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন ভরে উঠেছে রসুনে। তো দেখুন ফ্রেন্ড, এইবার শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানাবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের যদি কথা বলি তাহলে আপনারা দেখতে পারবেন লাডোয়া গোট আপনারা দেখতে পারবেন স্ট্যান্ডার্ড সাইজের। ব্রাইটনেসের যদি কথা বলি, ফুল ব্রাইটনেস, তোমার পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও দেখতে পারবেন খুবই সুন্দর রয়েছে। টাইটের যদি কথা বলি জাস্ট অসাধারণ, না সাইড কাটা না কালো ভাব, কোনো কিছুই আপনারা দেখতে পারবেন না। তো দেখুন ফ্রেন্ড, এখানে এক বস্তায় রয়েছে কি দামে বিক্রি হলো আজকের বাজারে বিক্রি হয়ে গেল। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন 28 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2800 টাকা। খুবই সুপার কোয়ালিটির রসুন এখানে আপনারা দেখতে পারবেন।
এখন সময় 6টা বেজে 40 মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে বেচাকেনা যে গতিধারা ছিল ঠিক একই রকম রয়েছে। সব থেকে বেশি গতিধারা ভালো দেখা যাচ্ছে সেটা হচ্ছিল কি গুটি পেঁয়াজের ওপর। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে দেখতে পারবেন আপনারা যে ক্যাট রসুন রয়েছে দুর্দান্ত কোয়ালিটি রয়েছে। তাছাড়া পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলে সেটাও কিন্তু ভালো রয়েছে। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে এখানে যে ক্যাট রসুন আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 20 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2000 টাকা। এখানে যে ক্যাট রসুন আপনারা দেখতে পাচ্ছেন হালকা পাতলা কিছু আপনারা দেখতে পারবেন ভিতরের দিকে রয়েছে, যেটা জিরো লেভেলের ক্যাট রয়েছে, মিনি ক্যাট যেটাকে আমি বলে থাকি। তাছাড়া স্ট্যান্ডার্ড সাইজেরও ক্যাট আপনারা দেখতে পারবেন। ব্রাইটনেস খুবই সুন্দর রয়েছে, টাইট সেটাও ভালো রয়েছে, না কোনো সাইড কাটা কিছু কিছু আসেনি এখনও সেই রকম। আজকে রসুনের আমদানির যদি কথা বলি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট পুরো ভরে উঠেছে। তাতে কোন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি।
সাইজের দিকে যদি কথা বলি একই গোটের রসুন আপনারা দেখতে পারবেন লাডুয়া ফুল দিয়ে রয়েছে। ব্রাইটনেসে যদি কথা বলি দুর্দান্ত ব্রাইটনেস দেখতে পারবেন। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও কিন্তু দেখতে পারবেন দুর্দান্ত রয়েছে। টাইটে যদি কথা বলি জাস্ট অসাধারণ, না সাইড কাটা না কালো ভাব কোনো কিছুই দেখা যাচ্ছে না এখানে যে রসুনটা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে কত করে বিক্রি হলো সেটাই বলবো। প্রথমেই বলবো এখানে দুই বস্তা আপনারা দেখতে পারবেন। দেখুন উপর থেকে নিচ পর্যন্ত একই সাইজের দেখতে পারবেন। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 36 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3600 টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন সময় 6টা বেজে 40 মিনিট। একটু দেখাবো আপনাদের আশেপাশে ঘুরিয়ে, তো দেখতে পারবেন যে কেমন ভিড় রয়েছে আজকে বার্ণিয়া মার্কেটে। ভরে উঠেছে রসুন, পেঁয়াজ এবং গুটি পেঁয়াজে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো দুই বস্তা দেখতে পারবেন। সাইজের দিকে কি রয়েছে, সাইজ স্ট্যান্ডার্ড সাইজের লাডুয়া রয়েছে, ফুল রয়েছে, হালকা পাতলা কিছু আপনারা দেখতে পারবেন বোম রয়েছে। তো লাডুয়া ফুল দিয়ে কিন্তু বেশিরভাগ আপনারা দেখতে পারবেন। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত রয়েছে। তাছাড়া যদি বলা হয় ব্রাইটনেসের কথা, হালকা দেখতে পারবেন উপরে পর্দাটা সরালে ফুল ব্রাইটনেস বেরোবে, সেটা ছিল কি মাটি লাগা রয়েছে। তো একটা বার করিয়ে দেখাবো আপনাদের কেমন রয়েছে, একটু অপেক্ষা করবেন আপনারা। তো দেখুন ফ্রেন্ড, আজকে মার্কেটে কিন্তু বেচা কেনা আমদানি সেটা কিন্তু বেশ ভালো রয়েছে। আর এই যে বেরিয়ে গেছে ফুল ব্রাইটনেসের। তা আজকের বাজারে বিক্রি হয়ে গেল 31 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3100। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন লাডুয়া ফুলের যে গোটটা রয়েছে। তো দেখুন কথা বলি নাজিরপুর মার্কেটে আপনাদের যেমন জানিয়েছিলাম বাজারটা ডাউনের দিকে রয়েছে, আজকে দেখতে পাচ্ছি বার্ণিয়া মার্কেটেও বাজারটা ডাউনের দিকে চলে এসেছে।
যারা যদি
তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরবো, টোটালে দেখতে পারবেন যে এখানে 28 বস্তা রয়েছে। কত বস্তা? 28 বস্তা রয়েছে। সেম একই কোয়ালিটির রসুন রয়েছে। কি দামে বিক্রি হচ্ছে সেটাই আপনাদের বলবো। এখানে দেখুন বিক্রি হয়ে গেছে। তো সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে এখানে আপনারা দেখতে পারবেন কিছু রয়েছে ক্যাট রয়েছে, কিছু লাডুয়া রয়েছে। লাডুয়ার উপরে কিছু আপনার ফুল দেখতে পারবেন, এক কথায় গড় রয়েছে। প্রত্যেকটা রসুনের প্রতি আমরা দেখতে পাচ্ছি যেখানে হালকা সাইড কাটা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, হালকা কালো ভাব রয়েছে। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি তাহলে কিছুটা আপনারা দেখতে পারবেন যে একটু কমও রয়েছে। এখানে দেখবেন সেম একই রয়েছে যেটা আপনাদের বললাম। তো দেখুন ফ্রেন্ড, সাইজের দিক থেকে গড় রয়েছে। টাইটের যদি কথা বলি সেটা কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি, টাইট ফিট রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেলো এখানে রসুনটা 30 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3000 টাকা। দেখুন এই যে 28 বস্তা রসুন। ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো কত বস্তা রয়েছে। এখানে যে রসুনটা ছিল 6 বস্তা ছিল। সাইজের দিকে যদি কথা বলি তাহলে আপনারা এখানে দেখতে পারবেন বোমফুল রয়েছে, কিছু রসুন আপনারা দেখতে পারবেন যেটা স্ট্যান্ডার্ড সাইজের লাডুয়া রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি সেটাও কিন্তু মোটামুটি দেখতে পারবেন খুব একটা খারাপের দিকে নেই। তাছাড়া কিছু মাল দেখতে পারবেন আপনারা একটুখানি পাশের দিকে সাইড কাটা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, খুব একটা বেশি নেই, অল্প কিছু রসুন আপনারা দেখতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন যদি কথা বলি একটু ডাউনে দেখতে পারবেন, কালো ভাবটাও কিন্তু বেশ কিছু দেখতে পারবেন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, মালের সাইজে দেখতে কোনো কিন্তু কমতি ছিল না, আর থাকবেও না। এখানে দেখতে পারবেন বস্তার মধ্যে। আজকের বাজারে বিক্রি হলো এখানে যে রসুনটা রয়েছে 38 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3800 টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন টাইটের দিক থেকে খুবই সুন্দর ছিল। এখন সময় 7টা বেজে 6 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের দিকে যদি কথা বলি, স্ট্যান্ডার্ড সাইজের আপনারা কিছু লাডুয়া দেখতে পারবেন, কিছু ফুল সাইজ রয়েছে, লাডুয়া ফুল এবং হালকা কিছু আপনারা দেখতে পারবেন যে ক্যারটও রয়েছে। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটা মোটামুটি দেখতে পারবেন রয়েছে। ব্রাইটনেসে যদি কথা বলি সেটা দুর্দান্ত রয়েছে। টাইটে যদি কথা বলি জাস্ট অসাধারণ টাইট ফিট আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। তো চলুন জেনে নিই কত বস্তা নিয়ে এসেছেন, কোথা থেকে এসেছেন, কী দামে বিক্রি করলেন?
দু বস্তা। সোমনগর। 26 টাকা।
26 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2600। কী দাম চেয়েছিলেন? কী দাম চেয়েছিলেন?
30 টাকা।
বাড়িতে আরো
বার্ণিয়া মার্কেটে আজকে যা রসুন এসেছিল তার প্রতি যে বিক্রিটা, সেই বিক্রিটাও কিন্তু দ্রুত গতিবেগে হচ্ছিল আর বিক্রিও হয়েছে। দেখা যাক কতক্ষণে মার্কেটটা ক্লিয়ার হয়। এখনো কিন্তু বেশ কিছু রসুন দাঁড়িয়ে রয়েছে, সেটা দেখা যাক কতক্ষণে শেষ হয়। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমে জানিয়ে দেবো কত বস্তা ছিল। এখানে দেখতে পারবেন যে 10 বস্তা রয়েছে। এই যে সব কিন্তু ওয়েট করে ভাগ ভাগ করে রেখেছে। তো কি দামে বিক্রি হলো প্রথমেই বলবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি, বোমফুল দিয়ে আপনারা দেখতে পারবেন যে রসুন রয়েছে, বস্তার মুখ আমি খুলতে পারছি না। রসুনের কোয়ালিটি যদি কথা বলি সেটাও কিন্তু ভালো রয়েছে। তাছাড়া যদি বলা হয় ব্রাইটনেসের দিক থেকে, সেটাও কিন্তু দুর্দান্ত ব্রাইটনেস দেখতে পারবেন। একটা বার করে দেখাবো আপনাদের কেমন রয়েছে। এই যে দেখুন সাইজের দিকে দেখেছেন না ঠোস রয়েছে না কালো ভাব রয়েছে। টাইটে যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিট দেখতে পাচ্ছি আমরা। কি দামে বিক্রি হলো আজকের বাজার বিক্রি হলো এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন 40 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4000 টাকা। এখানে যে 10 বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন।
প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেটে পিঁয়াজ কী দামে বিক্রি হচ্ছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন ভরে উঠেছে পিঁয়াজ মার্কেটে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। সাইজের যদি কথা বলে মিডিয়াম এবং মোটা সাইজের আপনারা দেখতে পারবেন যে পেঁয়াজটা রয়েছে। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও কিন্তু দেখতে পারবেন খুবই সুন্দর রয়েছে। কালারের যদি কথা বলি কালারও কিন্তু একবার চকচকি কালার রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, মালের কোয়ালিটি জাস্ট অসাধারণ রয়েছে এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনারা। তো চলুন জেনে নিই দাদাভাইয়ের কাছে। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন, কোথা থেকে এসেছেন, কী দামে বিক্রি করলেন?
5 বস্তা। বান্নি অভয়নগর। 15 টাকা।
15 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1500। কী দাম চাইছিলেন?
চেয়েছিলাম 17 টাকা।
দাদা অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা বিক্রি হয়ে গেল 15 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1500 টাকা।
বার্ণিয়া মার্কেটে আজকে যত পেঁয়াজ এসেছে কতক্ষণে ক্লিয়ার হয় সেটা কিন্তু এখনো সেভাবে বোঝা যাচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন এখনো কিন্তু পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে, বেচাকেনা চলছে। তো এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি মিডিয়াম মোটা সাইজ আপনারা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, হালকা তার থেকে একটু ছোটো সাইজ দেখতে পারবেন, তো খুব একটা বেশি না। তো মিডিয়াম এবং মোটা সাইজটা বেশি দেখতে পারবেন। কালারের যদি কথা বলি কালারফুল দেখতে পারবেন। পর্দা ফিনিশিং এ যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত রয়েছে এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, একেবারে নাম্বার 1 কোয়ালিটি কিছু রয়েছে। চলুন জেনে নিই দাদাভাইয়ের কাছে। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন, কোথা থেকে এসেছেন, কি দামে বিক্রি করলেন?
5 বস্তা। গড়িয়া খরানো। 14 টাকা।
14 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1400। কি দাম চেয়েছিলেন আপনি?
16 টাকা।
বাড়িতে এখনো পেঁয়াজ রয়েছে না শেষ? এখনো রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হলো 14 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1400 টাকা। দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো এখানে 6 বস্তা পেঁয়াজ দেখতে পারবেন। সাইজের দিকে কেমন রয়েছে তা সেটাই আপনাদের জানিয়ে দেবো। সাইজের দিকে যদি কথা বলি, মোটা সাইজের আপনারা দেখতে পারবেন পেঁয়াজ রয়েছে, হালকা একটু দেখতে পারবেন যেটা সালকাটা রয়েছে কিছুটা, তাছাড়া কিন্তু খুব একটা বেশি নেই, দুই একটা রয়েছে। আর মোটা সাইজের বেশিরভাগ আপনারা দেখতে পারবেন পেঁয়াজ রয়েছে। তো আজকের বাজারে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন বিক্রি হলো 10 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1000 টাকা। তো দেখুন পর্দা ফিনিশিং এ যদি কথা বলি সেটাও মোটামুটি ভালো দিকে দেখতে পারবেন। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা এখনও যারা গুটি কেনেননি, যারা ভেবেছেন একটু ভালো গুটি উঠলেই তারপরে কেনাকাটা শুরু করবো, তো আপনাদের বলবো আপনারা চলে আসুন বার্ণিয়া। বার্ণিয়া দেখা যাচ্ছে যে গুটির আমদানিটা বেশ ভালো রয়েছে এবং যে কোয়ালিটি সেটাও কিন্তু একেবারে বেস্ট কোয়ালিটির কিছু দেখা যাচ্ছে। তো আজকে শুরুতেই আপনাদের সামনে যে গুটিটা তুলে ধরছি, মার্কেটের মধ্যে দেখতে পাচ্ছি ভালো দামে রান করেছে এবং কিছু স্পেশাল কোয়ালিটি রয়েছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। সাইজে যদি কথা বলি তাহলে পেন্সিল মাল দেখতে পারবেন, সুন্দর সাইজের রয়েছে, কোনো গিল্টি দেখতে পাচ্ছেন। কালারের যদি কথা বলি কালারফুল দেখতে পারবেন, একেবারে ঝরঝরে যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন গুটি। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এটা কী দামে বিক্রি হচ্ছে সেটাই আপনাদের জানাবো। একবারে নাম্বার 1 কোয়ালিটির কিন্তু গুটি রয়েছে, বারবার একটা কথাই বলছি। তো চলুন জেনে নিই দাদাভাইয়ের কাছে। কত বস্তা নিয়ে এসেছেন দাদা?
দু বস্তা।
2 বস্তা। কোথা থেকে এসেছেন?
দুপুর থেকে।
কী দামে বিক্রি করলেন?
7,000।
7,000 কুইন্টাল প্রতি পার কিলো 70 টাকা। আচ্ছা, কী দাম চাইছিলেন আপনি?
7.5।
বাড়িতে আছে না শেষ?
আছে এখনো।
এখনো রয়েছে। বার্ণিয়া মার্কেটে যে গুটি পেঁয়াজের বেচে কেনা সেটা কিন্তু দ্রুত গতিবেগে প্রথমের দিকেই হয়ে যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে গুটি পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমে আপনাদের জানাবো কত বস্তা রয়েছে। 1 2 3, এই 3 বস্তা দেখতে পারবেন যে সারিবদ্ধ বড় রয়েছে। এই মাত্র কিন্তু ওয়েট করে পুরো এই যে ক্যাশ নিয়ে নিল যে চাষি দাদা রয়েছে। এখানে গুটিটা কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের বলবো। প্রথমেই আপনাদের বলবো এখানে যে গুটিটা রয়েছে হালকা একটু মোটা টাইপের যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারেন। একটা বার করে দেখাবো যে কেমন রয়েছে, একটু অপেক্ষা করবেন। দেখুন এইরকম গোটের কিন্তু গুটি আপনারা দেখতে পারেন, একেবারে মোটা টাইপের, যেটা সব থেকে আগে কলি বার করার জন্য নিয়ে যাচ্ছে এই গুটিটা। তো দেখুন একেবারে কালারফুল রয়েছে, যেমন রয়েছে পর্দা ফিনিশিং। এটা হচ্ছিল সুকিহারি পেঁয়াজের যে গুটিটা রয়েছে সেটা মোটা টাইপের, আশা করি বুঝতে পারলাম। কী দামে বিক্রি হলো আজকের বাজারে? বিক্রি হয়ে গেলো এখানে যে গুটিটা দেখতে পাচ্ছেন 23 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2300 টাকা। ফ্রেন্ড এখনও কিন্তু রানিং ঢুকছে গুটি পেঁয়াজ, রসুন এবং খাই পেঁয়াজ। এইবার আপনাদের সামনে যে গুটি পেঁয়াজটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো কেমন রয়েছে, কত বস্তা রয়েছে। এখানে দেখতে পারবেন যে 4 বস্তা রয়েছে, দুই একটা বার করে দেখাবো। এখানে বস্তা তো আমি আর খুলতে পারছি না, সেখান থেকেই দুই একটা বার করে আমি দেখাবো। তো দেখুন ফ্রেন্ড, প্রথমে আপনাদের বলবো এখানে দেখতে পারেন একেবারে পেন্সিল টাইপের ছোটো একেবারে মিনি ক্যাট রয়েছে, সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তাছাড়া হালকা একটু দেখতে পারবেন যেটা মিডিয়াম টাইপের রয়েছে। তো এক কথায় কিছু ভালো যে সাইজের দিক থেকে রয়েছে, হালকা কিছু যে গুটি পেঁয়াজ দেখতে পারবেন যেটা গাজর অভাব রয়েছে। কালারের যদি কথা বলে সোনালি কালার যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে গুটি পেঁয়াজটা। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে 4 বস্তা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 45 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4500 টাকা। তো বেশ ভালোই দেখতে পাচ্ছি যে বার্ণিয়া মার্কেটে গুটি পেঁয়াজের বেচা কেনার দিকে। বার্ণিয়া মার্কেটে কিছু কিছু গুটি দেখতে পাচ্ছি একেবারে স্পেশাল কোয়ালিটির, জাস্ট অসাধারণ কিছু গুটি রয়েছে। আর বাজারে যদি কথা বলি সেটাও কিন্তু খুব ভালো বাজার পাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে ধরছি তো দেখুন ফ্রেন্ড, একেবারে সাইজের দিক থেকে আপনারা দেখতে পারবেন মিনিকেট রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, তার পাশাপাশি একটু হালকা দেখতে পারবেন, মানে মিনিকেটের রয়েছে এক কথায়। কালারের যদি কথা বলি তাহলে কালারফুল গুটি আপনারা দেখতে পারবেন। আর যদি বলা হয় পর্দা ফিনিশিং, সেটাও কিন্তু সুন্দর রয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন একেবারে ঝরঝরি যেটা গুটি বলা হয় সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে। তো দেখুন ফ্রেন্ড, কী দামে বিক্রি হলো চলুন জেনে নিই। কত বস্তা নিয়ে এসেছেন?
3 বস্তা।
কোথা থেকে এসেছেন?
উজিরপুর।
উজিরপুর থেকে। কী দামে বিক্রি করলেন?
8,000।
8,000 কুইন্টাল প্রতি পার কিলো 80 টাকা। কী দাম চেয়েছিলেন আপনি?
10,000।
বাড়িতে আর আছে না শেষ?
আছে বাড়িতে।
এখনো কতটা হবে
এখনো
বিক্রি করার মতন? কত বস্তা হবে এখনো?
এখনো তাও 10 বস্তা হবে।
10 বস্তা মতন বিক্রি করবেন, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে গুটিটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে এখন সময় আপনাদের জানাবো 6টা বেজে 44 মিনিট, বিক্রি হয়ে গেল 8,000 কুইন্টাল প্রতি। একমাত্র দেখতে পাচ্ছি গুটিটাই সব থেকে ভালো বিক্রি রয়েছে, তাছাড়া রসুনের বিক্রি নেই, খাই পেঁয়াজ সেটাও কিন্তু বিক্রি দেখতে পাচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, আবার আপনাদের নিয়ে চলে এসেছে সেই গুটি পেঁয়াজের কাছে। প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে আপনারা মিনি কিছু দেখতে পারবেন, হালকা কিছু মিডিয়াম দেখতে পারবেন, এক কথায় এখানে গড়ে কিছু দেখতে পাচ্ছি গুটি রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কালারের যদি কথা বলি তাহলে সোনালি কালার যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারেন। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি হালকা দেখতে পারবেন, একটু ডাউনের দিকে রয়েছে। তাছাড়া কিছু কিছু গুটি পেঁয়াজের প্রতি আপনারা দেখতে পারবেন যে গাজর ভাবটা সেটা কিন্তু রয়েছে এখানে যে গুটিটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের বাজারে কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানাবো। কত বস্তা রয়েছে এদিকে দেখতে পারবেন, এক বস্তা, দুই বস্তা, আর এদিকে দুই বস্তা, টোটালে 4 বস্তা দেখতে পারবেন সে একই কোয়ালিটির গুটি রয়েছে। তো আজকের বাজারে বিক্রি হয়ে গেল 33 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3,300 টাকা। এখানে যে গুটিটা আপনারা দেখতে পাচ্ছেন।
বাইনিয়া মার্কেটে রসুনের আমদানির যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে 800 থেকে 850 বস্তা দেখা দিয়েছে। আমদানিটা বেশ ভালো দেখতে পাচ্ছি মার্কেটে। যদি বলা হয় কোয়ালিটির কথা, তাহলে বাইনিয়া মার্কেটে রসুনের কোয়ালিটি জাস্ট অসাধারণ হয়ে থাকে। তারা গ্রেটিং করে নিয়ে আসে, যে কারণে তারা একটু ভালো বাজার পায়। তো দেখুন ফ্রেন্ড, এখন বাজারে যদি কথা বলি তাহলে নাজিরপুর আর বার্ণিয়া দুটোই কিন্তু একই রকম দেখা যাচ্ছে, একই রকম ভাবে রান করছে, কোনো পরিবর্তনে নেই। বাজার ভেবেছিলাম বাইনিয়া মার্কেটে একটু ভালো দিকে রয়েছে, কিন্তু সেখানেও দেখতে পাচ্ছি বাজারটা ডাউনের দিকে রয়েছে। কতটা ডাউন সেটা পরে জানাচ্ছি। দেখুন, তার আগে বলবো গ্রাহকের কথা। মার্কেট ভর্তি কিন্তু গ্রাহক রয়েছে রসুন নেওয়ার জন্য, খাই পেঁয়াজ নেওয়ার জন্য এবং গুটি পেঁয়াজ নেওয়ার জন্য। গুটি পেঁয়াজ নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে চলে আসছে এই বাইনিয়া মার্কেটে। তো দেখুন ফ্রেন্ড, আজকে বাজার রসুন কতটা আপের দিকে উঠলো কি ডাউনের দিকে নামলো, তার আগে বলবো রসুনের বাজার নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেখানে 22 টাকা থেকে 36 টাকার মধ্যে লেভেল বাজার ছিল। তো আজকে এই যে বাইনিয়া মার্কেটে যেখানে দেখতে পাচ্ছি 20 টাকা থেকে 36 টাকার মধ্যে লেভেল বাজার রয়েছে। তার উপরে কি বেচাকেনা হয়নি? অবশ্যই বিক্রি হয়েছে, সেগুলো কিছু 38 টাকা, 39 টাকা, 40 টাকা, 42 টাকা এইসব দামে রয়েছে। একটু মোটা সাইজের যেগুলো রয়েছে বোমকুল দিয়ে সেগুলোই কিন্তু বেচাকেনা হয়েছে একটু 36-এর উপরে। আশা করি বোঝাতে পারলাম। পেঁয়াজের আমদানির যদি কথা বলি, তার আগে বলবো রসুন সব কি ক্লিয়ার হয়ে যাবে? একটু দেরি লাগবে, আশা করা যাচ্ছে সব মনে হয় ক্লিয়ার হবে না, আর হলেও একটু দেরি হবে।
আর পেঁয়াজের কথা যদি বলি তাহলে গোটা মার্কেটে প্রায় 500 বস্তা মতো খাই পেঁয়াজের দেখা দিয়েছে। যদি বিক্রির কথা বলি সেই বিক্রিটাও বেশ ভালো দিকে দেখতে পাচ্ছি। পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে এখানেও কিন্তু বাজারটা ডাউনের দিকে রয়েছে, খুব একটা আপের দিকে নেই। যে শুকিয়ারি পেঁয়াজ আছে বলে যে বাজারটা আপের দিকে রয়েছে সেটা দেখা যাচ্ছে না। তো দেখুন আজকে যে পেঁয়াজ রয়েছে নিচে 10 টাকা, 11 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, তো এর মধ্যে সব থেকে বেশি বেচাকেনা রয়েছে। কিছু পেঁয়াজ যেটা 15 টাকা এবং 16 টাকা বিক্রি হচ্ছে, আর তার থেকে উপরে যেটা রয়েছে 16 টাকা 50 পয়সা আজকের বাজারে সব থেকে হাই দাম রয়েছে। আশা করি বুঝতে পারলাম। পেঁয়াজ যেটা রয়েছে সেটা কিন্তু প্রায় সব বিক্রি হয়ে গেছে, এখনো কিছু পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে সেটাও কিন্তু বিক্রি হয়ে যাবে আশা করা যাচ্ছে। গুটি পেঁয়াজের যদি কথা বলি মার্কেট ভর্তি গুটি পেঁয়াজ রয়েছে, প্রায় 400 থেকে 450 বস্তা গুটি পেঁয়াজ দেখা দিয়েছে আজকে বার্ণিয়া মার্কেটে। কোয়ালিটির যদি কথা বলি জাস্ট অসাধারণ রয়েছে। আপনাদের বলেছি দূর দূরান্ত থেকে ছুটে আসতে এই বার্ণিয়া মার্কেটে গুটি পেঁয়াজ নেওয়ার জন্য। গুটি পেঁয়াজ খুবই ভালো রয়েছে। বাজারে যদি কথা বলি গুটি পেঁয়াজ যেগুলো একটু ভালো কোয়ালিটি রয়েছে সেগুলো কিন্তু ভালো দামে রান করছে। একেবারে সর্বনিম্ন যে গুটি পেঁয়াজ রয়েছে 30 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3000, তার উপরে 32, 35, 37, 40, 42, 45, 50, 55, 60 এসব দাম তো রয়েছে। এটা কিন্তু লেভেল বাজার রয়েছে 60 টাকা পর্যন্ত। তার উপরে কি বিক্রি হয়নি? অবশ্যই বিক্রি হয়েছে। একেবারে স্পেশাল কোয়ালিটি সেগুলো একেবারে পেন্সিল টাইপের মাল, যেটা 70 টাকা এবং 80 টাকা বাজারে আজকে হাই দাম রয়েছে গুটি পেঁয়াজের। তাহলে এইদিকে রয়েছে লেভেল বাজার 30 টাকা থেকে 60 টাকার মধ্যে, আর এদিকে রয়েছে 70 থেকে 80 টাকা একটু উঁচু দামে যেগুলো একেবারে স্পেশাল কোয়ালিটি। আশা করি বোঝাতে পারলাম। গুটি পেঁয়াজের যেটা দেখা যাচ্ছে চাহিদা খুব ভালো রয়েছে বার্ণিয়া মার্কেটে, আর সব কিন্তু গুটি পেঁয়াজ বিক্রি হয়ে গেছে টান টান বাজারে। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখেছেন চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো।